তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা দশ। তো আমাদের বানিয়েছে খিচুড়ি আর পনির তরকারি করেছে আর লাউ ভাজা। তো সকালবেলা তো করেছিলাম সেদ্ধ ভাত, তারপরে হচ্ছে আলু ভাজা করেছিলাম, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, তারপরে হচ্ছে ডিমের অমলেট করেছিলাম গুবলুর জন্য, হ্যাঁ ডিম আলু ভাজা। তো তারপরে তো রোজ আমরা সকালে খেয়েছি এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো তারপরে ভাত অল্প করেই করেছি, যে কথাই ছিল যে খিচুড়ি বানাবো, এই জন্য আর কি ভাতটা কম করে করেছিলাম। তো ওই এখন খিচুড়ি বানিয়েছি, অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো বানিয়ে বসেছিলাম কিছুক্ষণ। তো আমরা এখন খাচ্ছি আর কি, দেখতে পাচ্ছ খিচুড়ি, এখানে পনির সবজি, ভাজা, পনির সয়াবিন দিয়ে রেডি করছে। বাবা আসো।
করে দিলাম।
আলু ভাজা না তরকারি দেখ, আলু নাই তো।
আলুই নাই,
আয় বাবা আয়। আয়।